নমস্কার বন্ধুরা, যদি আপনাদের ব্যাংকে অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনাদের জন্য দুর্দান্ত সুখবর। হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের কাছে স্টেট ব্যাংক of India, Punjab national bank, Canara bank এবং ইন্ডিয়ান ব্যাংক এর মতন যদি বড়সড় ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য দুর্দান্ত সুখবর। তো কী সুখবর সেটা জানার পূর্বে আপনাদের কোন ব্যাংকের পরিষেবা সবথেকে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। হ্যাঁ বন্ধুরা, অ্যাকাউন্টে যদি আপনাদের টাকা না থাকে তাহলে ব্যাংকের তরফে এভারেজ মিনিমাম ব্যালেন্স চার্জ কেটে নেওয়া হয় নর্মালি যেটা হয়, যার ফলে কি হয়, প্রত্যক্ষভাবে প্রভাবিত হন গ্রাহকরা। কিন্তু এবার বড় সড় আপডেট সামনে এসেছে। হ্যাঁ বন্ধুরা, বলা হয়েছে যে মূলত সেভিংস অ্যাকাউন্ট রয়েছে এমন গ্রাহকদের আর কোনো চিন্তা নেই। তার কারণ সম্প্রতি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া সহ 6টি বড় ব্যাংক এভারেজ মাসিক ব্যালেন্সের ওপরে আরোপিত যেই সমস্ত চার্জ রয়েছে সেই সমস্ত চার্জ সম্পূর্ণভাবে বাতিল করে দিয়েছে। এর অর্থ হচ্ছে এখন কোনো গ্রাহকের অ্যাকাউন্ট যদি খালিও থাকে তাহলে সেক্ষেত্রে ব্যাংক কর্তৃপক্ষ কোনো প্রকারের চার্জ কাটবে না। তো কোন কোন 6টি ব্যাংক? তো প্রথমে যে ব্যাংক বলেছে সে হচ্ছে ইন্ডিয়ান ব্যাংক। ইতিমধ্যে Indian bank minimum balance charge সম্পূর্ণভাবে বাতিল করার ঘোষণা করেছে। গত 7ই জুলাই 2025 থেকে সব ধরনের সেভিংস অ্যাকাউন্টে এভারেজ মিনিমাম ব্যালেন্স চার্জ বাতিল করা হয়েছে। ব্যাংক অফ বরোদা গত 1 জুলাই 2025 থেকে ব্যাংক অফ বরোদা সমস্ত স্ট্যান্ডার্ড সেভিংস অ্যাকাউন্টে মিনিমাম ব্যালেন্সের শর্ত যদি পূরণ না করার ক্ষেত্রে আরোপিত চার্জ বাতিল করেছে। তবে প্রিমিয়াম সেভিংস অ্যাকাউন্ট স্কিমের ওপরে এই চার্জগুলো বাতিল করা হয়নি। চুপ। এরপরে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকও সব ধরনের সেভিংস অ্যাকাউন্টের ওপরে মিনিমাম এভারেজ ব্যালেন্স চার্জ সম্পূর্ণভাবে বাতিল করে গ্রাহকদের বড়সড় স্বস্তি দিয়েছে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া 2020 সাল থেকে এভারেজ যে মিনিমাম ব্যালেন্স চার্জ লাগু করেছিল স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, তবে সেটি এখন বন্ধ করে দেওয়া হয়েছে। এর মানে হচ্ছে এখন স্টেট ব্যাংকের ক্ষেত্রেও সেভিংস অ্যাকাউন্টে যদি আপনাদের ন্যূনতম ব্যালেন্সের শর্ত পূরণ না হলেও কোনো চার্জ লাগবে না।
ব্যাংক অফ ইন্ডিয়া মিনিমাম ব্যালেন্সের শর্ত পূরণ না করার জন্য গ্রাহকদের কাছ থেকে কোনো চার্জ না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ব্যাংক অফ ইন্ডিয়াও। ইতিমধ্যে ব্যাংক অফ ইন্ডিয়ার প্রেস বিজ্ঞপ্তি অনুসারে জানা গিয়েছে যে পরিবর্তিত বাজার পরিস্থিতির কথা মাথায় রেখে এবং আর্থিক নমনীয়তা বৃদ্ধির জন্য এই পরিবর্তনগুলো করা হয়েছে। এরপরে যে ব্যাংকটি বাতিল করেছে সেটা হচ্ছে কানাড়া ব্যাংক। চলতি বছরের মে মাসে Canara bank regular savings account সহ সব ধরনের সেভিংস অ্যাকাউন্টের ওপরেই মিনিমাম ব্যালেন্স চার্জ সম্পূর্ণভাবে বাতিল করেছে। এর মধ্যে স্যালারি এবং এনআরআই সেভিংস অ্যাকাউন্টও অন্তর্ভুক্ত রয়েছে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।